খেয়াল করে দেখবেন একই ঘটনা, কিন্তু এক একজন মানুষ এক এক রকমভাবে প্রতিক্রিয়া দেখান। বা ধরুন একই ঘটনা, কিন্তু একজন মানুষ দেখবেন অনেক রাগ করছেন, আবার সেম ঘটনায় আরেকজন মানুষ দেখবেন খুব শান্ত থেকে বিষয়টা হ্যান্ডেল করছেন। এরকমটা কেন হয়? পরিবর্তনটা আসলে কোথায়? পরিবর্তনটা আসলে হচ্ছে আমাদের চিন্তার জগতে। যে যেভাবে চিন্তা করছেন সে সেভাবেই প্রতিক্রিয়া দেখাচ্ছেন। আমাদের যে চিন্তার জগৎটা আছে সেটা একান্ত আমাদের নিজস্ব। এখানে গিয়ে অন্য কেউ কোনো চেঞ্জ করতে পারবে না। আপনার চিন্তার জগতে ঢুকে অন্য কারো পক্ষে কোনো পরিবর্তন করা সম্ভব না, যতক্ষণ না পর্যন্ত সেই পরিবর্তনটা আপনি নিজে চাচ্ছেন। ধরুন একজন লোক খুবই অসুস্থ এবং দুর্বল। এখন তিনি যদি সুস্থ হওয়ার চেষ্টা না করেন, উনার খাবারের যে হ্যাবিট সেটা যদি পরিবর্তন না করেন, এক্সারসাইজ না করেন, তাহলে কিন্তু তাকে শারীরিকভাবে সুস্থ বা সবল বানানো যাবে না। আমরা হয়তো সাময়িকভাবে তাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারি, কিন্তু তিনি যদি নিজে সুস্থ হওয়ার চেষ্টা না করেন তাহলে কিন্তু তাকে সুস্থ করে তোলা সম্ভব না। আমাদের মনের ব্যাপারটাও কিন্তু সেম। আরেকজন লোক আমাদের চিন্তার জগতে কোনো পরিবর্তন আনতে পারবে না যদি আমরা না চাই। আমরা অনেক সময় অন্য মানুষকে মোটিভেট করার চেষ্টা করি, কিন্তু সত্যি কথা বলতে এটা কিন্তু কোনো স্থায়ী পরিবর্তন আনতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই মানুষ নিজেকে পরিবর্তন করতে চায়। কোনো মানুষের যখন চিন্তার জগতে পরিবর্তন হবে, তখন সে নিজের ভেতর থেকে মোটিভেটেড ফিল করবে, তখন তার আর বাইরে থেকে কোনো মোটিভেশনের প্রয়োজন হবে না। আমাদের ভালো পরিবর্তনের জন্য কিন্তু আমাদের নিজেদেরকেই স্টেপ নিতে হবে। আমাদের চারপাশে যা কিছু ঘটছে তার উপর ভিত্তি করে আমরা কীরকম চিন্তা করছি সেটার উপর কিন্তু আমাদের মনের শান্তি বা অশান্তি নির্ভর করছে। কারণ আমরা কীরকম চিন্তা করছি সেটার উপর নির্ভর করে কিন্তু আমাদের অনুভূতি তৈরি হচ্ছে। আমরা একটু গভীরভাবে চিন্তা করলে বুঝতে পারবো যে আমাদের মনের যে শান্তি বা অশান্তি তা কিন্তু আমাদের ভিতরে তৈরি হচ্ছে। ফর এক্সাম্পল, আমাদের আশেপাশের মানুষের উন্নতি দেখে আমরা খুশি হব নাকি কষ্ট পাব সেটাও কিন্তু ডিপেন্ড করছে আমাদের চিন্তার জগতে আমরা কীরকম চিন্তা করছি সেটার উপর। সো আমাদের জীবনের শান্তি এবং ভালো পরিবর্তনের জন্য আমাদের নিজেদেরকেই কাজ এবং চেষ্টা করতে হবে। That's it for today. Thank you.